নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন আমরা দেখিয়েছিলাম কি ধান চাষ কীভাবে রেজিস্টার করতে হয় এবং হচ্ছে গরু পালন কীভাবে রেজিস্টার করতে হয়। আজকে আমরা দেখব কি লাইভলিহুড ডিটেলসে আদার্স অপশানে কী কী আছে এবং ওখানে আমরা কিভাবে হচ্ছে দিনমজুরদের রেজিস্টার করব। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, প্রথমে ভিলেজ সিলেক্ট করতে হবে, এসএইচজি নেম সিলেক্ট করতে হবে, তারপর পোটেনশিয়াল লাখপতি দিদির নাম সিলেক্ট করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট করুন। এখানে এই যে আদার্স অপশান আছে এখানটাতে ক্লিক করুন। এখানে আছে ওয়ার্ক আর রেগুলার সোর্স। ওয়ার্ক অপশানে কী কী পাবেন? ওয়ার্ক অপশানে যারা দিনমজুর আছে তাদের অপশান। রেগুলার সোর্সে কারা আছে? রেগুলার সোর্সে যারা মান্থলি কিছু ইনকাম করে তাদের, যেমন সিএসপি, ভিআরপি, এছাড়াও বিভিন্ন সরকারি কর্মচারী, এছাড়া বিভিন্ন যারা মান্থলি বেতন পায় তাদের জন্য রেগুলার সোর্স। আর হচ্ছে আমরা যেহেতু দিনমজুরিদের করব তার জন্য আমাদেরকে সিলেক্ট করতে হবে কি ওয়ার্ক অপশানটা, দিয়ে সাবমিট করুন। তিনটা ডটে আরও ক্লিক করুন, লাইভলিহুড ডিটেলসে যান, ওয়ার্ক অপশানটাকে ক্লিক করুন, Add work type please select করলে এখানে যে ওপেন লেবার আছে, প্রথমেরটাতে হচ্ছে একশো দিনের কাজ, যেগুলো জব কার্ডের কাজ করেন যারা তাদের জন্য প্রথম দিনেরটা। ওপেন লেবার মানে যারা হচ্ছে বাইরে কাজ করে দিনের মজুরি দিন পায় তাদের জন্য open labour. Contract based work মানে যারা হচ্ছে কন্ট্রাকচুয়াল কাজ করেন, আদার্স অপশানে বাকিদের জন্য আমরা করব কি open labour. Daily work rate, minimum work rate হচ্ছে যাদের যেখানে যেমন সেই রকমভাবে সিলেক্ট করতে হবে। আমি করলাম দুশো টাকা। Average day engagement per quarter মানে হচ্ছে যে নব্বই দিনে যে হচ্ছে তার কাজের পরিমাণ সেইটা হচ্ছে করতে হবে। তো নব্বই দিনের মধ্যে কতদিন সে কাজ করেছে, তো আমি এখানে করলাম সত্তর দিন।
এরপর এখানে চলে এলো গ্রস ইনকাম। তো এক্সপেন্ডিচার ইনকারিড মানে হচ্ছে কি, এটা হচ্ছে সে এই কাজটা করার জন্য কতটা পরিমাণ খরচা করেছে সেটা এখানে করতে হবে। এই কাজটা করার জন্য তার মিনিমাম খরচা হয়েছে সত্তর দিনে দু হাজার পাঁচশো টাকা। এখান থেকে সেভ অপশানে যাবেন, ব্যাক করুন। এই যে চলে এসেছে সেন্ড ফর অ্যাপ্রুভাল, এখানে গ্রিন কালার হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আরও কিছু জানার থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।